একশো <laughs> <laughs> আমার নাম মিন্টু আমার পাপের নাম মোহাম্মদ শুকুর আলী গ্রাম ঘোষণাগর থানা জীবন জেলা সোয়াডাঙ্গা আমি মুখ মোটর সাইকেলে করে আসছিলাম মোটর সাইকেল ভাই নিয়ে আসার পরে মোটর সাইকেল ড্রাইভার ছিল আমি ছিলাম আমি পিছনে বসেছিলাম এবার লাউ তলার ওখানে এসে ইজি বাইক অ্যাক্সিডেন্ট পরে দেখা যাচ্ছে ওই হে ভাইঙে যাওয়ার পরে মানে রাইস কারণে কাটুন ভেঙে যাওয়ার পর দেখেছি ফেন্সি পরে আমি আবার হাসপাতালে মনে করে নিয়ে আসলাম নিয়ে আসলে আমার পলিসি আমি তাও বলতে পারবো না এটা যে নিজের মতো ছিল যে তারই ছিল নিশ্চয়ই নাই ও আমি কোথা থেকে মোটর তার সেই ড্রাইভার সাহেবের নাম আমি জানি না মানে আস্তে আস্তে কলাম বলে সোয়াগ নাম এইটুকুই জানি এর থেকে বেশি কিছু জানি না আমি আবার নাম্বারও নিলাম তার নাম্বার সে আমার নাম্বারও দিল অবশ্যই আমি ভায় নিয়ে এসেছিলাম আমার ওখানে ওখানকে কয়েকজন দেখছে আমি তার বলে নিয়ে এসেছি মাননীয় পুলিশ চপার মহাদেহের নির্দেশনে আমরা কালি কালীগঞ্জ থানার সকল অফিসার ফোর্স সমন্বয়ে অভিযান পরিচালনা করি আসতেছি ইহা ধারাবাহিকতায় আজ অত্র থানা দিন লাউতলা এলাকায় মহাসড়কের উপরে অভিযান পরিচালনা করিয়া একটি মোটরসাইকেল সাইকেল মেন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাহার নিকট থাকা একটি বক্সের মধ্যে আশি বোতল ফেসরি এবং মোটরসাইকেলের মধ্যে বিশেষ কায়দায় রক্ষিত নব্বই বোতল ফেসরি সর্বমোট একশো সত্তর বোতল ফেসরি উদ্ধার করতে সক্ষম হই আমরা সকলের সহযোগিতায় আমরা চাচ্ছি যে কালীগঞ্জ উপজেলায় মাদক এর উপরে আমরা অভিযান পরিচালনা করিতেছি যাতে কোনো প্রকার মাদক এই কালীগঞ্জ উপজেলার মধ্যে প্রবেশ করতে না পারে এবং মাদক সেবনকারীদের বিরুদ্ধেও আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে